গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ঘড়িতে ছটা মতো বাজে আর এখন আমি একটু রেডি হচ্ছি, বেরাবো। আর অনেক দিন পর আজকে একটু শাড়ি পরলাম। শাড়ি না পরাই হয় না, বাইকে করে যাতায়াত করি তো ছেলের সাথে, তিনজন মিলে বাইকে শাড়ি পরে যাওয়াটা একটু অসুবিধা। অনেক দিন শাড়ি পরি না, ভাবলাম আজকে একটু শাড়ি পরি। আর আজকে ছেলেও যাবে না, আমি আর সুব্রত যাব, তাই জন্য একটু শাড়ি পরেছি। এই শাড়িটা বহুদিন আগে কেনা আর এই প্রথমবার পরলাম, এর আগে কোনোদিনই পরা হয় না। বাবা কালো শাড়ি পরা পছন্দ করতো না, তাই জন্য আমিও খুব একটা কালো শাড়ি পরতাম না। কিনেছিলাম, অনেক শাড়ি আছেও, কিন্তু পরা আর হয় না। এই বাইকে করে সব জায়গায় যাওয়া আসা করি, শাড়ি পরে বাইকে ওঠাটা বড্ড অসুবিধা, তাই জন্যেই যাই না কোথাও শাড়ি পরে। সালোয়ার কামিজ পরেই সবসময় সব জায়গায় যাতায়াত করা হয়। আজকে ভীষণ ইচ্ছে হচ্ছিলো, তাই এই শাড়িটা পরে নিলাম। আর এখন একটু রেডি হচ্ছি। একটু আগে আগেই বেরানোর ইচ্ছা ছিল, কিন্তু ঋষির পড়া আছে, তাই ওকে পড়ার ওখানে পৌঁছে দেবো, তারপরে দুজনে মিলে যাব। আজকে যাচ্ছি হচ্ছে মেলাতে। আমাদের মধ্যমগ্রামে ভীষণ সুন্দর রাসের মেলা হয়, বহু বছর যাই না। সুব্রতকে তাই বললাম চলো একটু মেলা থেকে ঘুরে আসি। মাঝে মাঝে খুব যেতে ইচ্ছা করে, কিন্তু একা একা না যেতে ইচ্ছা করে না, তাই সুব্রতও রাজি হয়ে গেল। অনেকটা দেরি করে গেলে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু কিছু করার নেই, ঋষিকে পড়তে দিয়ে যাব তো, তাই একটু দেরি করেই যাচ্ছি। আর এই মেলাতে না বহু বছর পর যাচ্ছি। একটা সময় ছিল এই মেলাতে খুব যেতাম, তিন দিন চার দিন করে মেলা ঘুরতে যেতাম, কখনো বাবার সাথে, কখনো মায়ের সাথে, আবার কখনো কলেজ থেকে আসার পথে মেলা ঘুরে বাড়ি ফিরতাম। আমার পড়ার টিউশনিও ওখানে ছিল, পড়ার পথেও না মেলাটা ঘুরে বাড়ি ফিরতাম। যতদিন মেলা থাকতো মোটামুটি যাওয়া হতো। কলেজ থেকে ফেরার পথে অনেক সময় মেলা বন্ধ থাকতো, কিন্তু তাও আমরা মেলাটাকে ঘুরতাম। দু একটা দোকান খোলা থাকতো, সেইখানেই ঘুরে বাড়ি ফিরতাম, তাতেও একটা মজা ছিল। যাই হোক, আমরা মেলায় চলে এসেছি। এবার গাড়িটা রাখতে হবে, কারণ গাড়ি নিয়ে তো মেলায় ঢোকা যাবে না। কিন্তু এখানে ঠিক গাড়ি কোথায় পার্কিং করে রাখতে হয় আমরা জানি না, তাই খুঁজে দেখছিলাম। মেলার ভিতর দিয়েই যেতে হচ্ছিল, প্রচণ্ড ভিড় এখনই হয়ে গেছে। অবশেষে একটা জায়গা পেয়ে গেছি গাড়ি রাখার, সেখানেই গাড়িটা রেখে আমরা মেলায় যাব। দোকানটা ফাঁকা ছিল, তাই সেখানে গাড়িটা রেখে ভিতরে ঢুকে পড়েছি। মেলায় প্রথম যাব হচ্ছে হলো ঠাকুর দর্শন করতে। এখানে কিন্তু খুব সুন্দর ঠাকুর সাজানো হয় রাধাকৃষ্ণকে, সেটাই দেখতে যাচ্ছি। বহু বছর আসি না তো, তাই ভাবলাম আগে ঠাকুরের দর্শন করব। তবে এই যে জায়গাটা দেখছো, আগে কিন্তু এরকমভাবে সাজানো হতো না, এসেই মনটা খারাপ হয়ে গেল। আগে না রাধাকৃষ্ণ চারপাশে গোপিনীরা ঘুরতো, খুব ভালো লাগতো দেখতে, কিন্তু সময়ের সাথে সাথে জানি না কেন সেইগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এখন শুধু মূর্তি রাখা রয়েছে। যাই হোক, বহুদিন পরে এসেছি, তাই জন্যেই সব ঠাকুরগুলোকেই ভালোভাবে দেখছিলাম, কিন্তু ছোটোবেলায় যেরকম দেখেছি সেরকম আর কিছুই দেখতে পেলাম না। সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়, এখানেও অনেক কিছুর পরিবর্তন হয়েছে। ঠাকুর দেখে বেরাবার আগে মা বেহুলাকে একটু সিঁদুর পরে দিলাম। এখানে প্রচুর মানুষই মা বেহুলাকে সিঁদুর পরিয়ে দিচ্ছিল। ছোটোবেলায় মাকেও দেখেছিলাম, তাই আমি একটু সিঁদুর পরিয়ে দিলাম। দিয়ে এবার বেরিয়ে চলে আসবো। মেলার থেকে সেরকম কিছু কেনাকাটার নেই, তাই জন্যে মেলার ভিতরে আর ঢুকবো না, কারণ মেলার প্রচণ্ড ভিড়। ছেলেকে পড়ার ওখান থেকে নিয়ে আসতে হবে। এই ভিড়ে যদি পুরো মেলা দেখি না তাহলে অনেক টাইম লেগে যাবে। আর আমার তো কিছু কেনার নেই, তাই ভিড়ে আর ঢুকিনি ভিতরে। একটু খাওয়ার জিনিস কিনবো। আর এইখানে দেখলাম খুব সুন্দর সুন্দর না ছোট্ট ছোট্ট মালপোয়া বিক্রি হচ্ছিলো, তাই জন্য সুব্রত একটু কিনে নিয়েছিল। গরম গরম মালপোয়া খেতে ভালো লাগে। আর তার সাথে এখান থেকে আমি একটুখানি চানাচুর কিনেছিলাম। এই চানাচুরগুলো না বাড়িতে এসে ঘটি গরমের মতন মেখে খেতে ভালো লাগে, তাই জন্য নিয়ে নিয়েছিলাম। তবে খুব দাম জিনিসগুলোর। আর আসার সময় একটু আচার নিয়ে নিয়েছিলাম। মেলায় না ভ্যারাইটিস আচার বিক্রি হয়, কিছুতে লোভ সামলাতে পারি না, তাই জন্য একটু আচার নিয়ে বাড়ি ফিরবো। এই সময় দেখলাম লিট্টি চোখা, তাই জন্য সেটাও একটুখানি খেয়েছিলাম। প্রথমবার লিট্টি চোখা খেলাম, এর আগে কোনো দিন আমরা খাইনি, তাই এক প্লেট নিয়েছিলাম। গরম গরম সুন্দর করে দিয়েছিল। প্রথমবার খেয়েছি তো খুব একটা খারাপ লাগেনি। ওনাকেই বলেছিলাম যে আপনি আপনার মতন করে দিন, উনি সেভাবেই দিয়েছিল। গরম গরম বেশ ভালোই লাগছিলো খেতে। তবে এই প্রথমবার খেয়েছি, ঋষি খেলো না, ঋষিকে পরে এসে একদিন খাইয়ে নিয়ে যাবো। এই দোকানটা কিন্তু মেলায় বসেনি, একদম পার্মানেন্ট দোকান, তাই জন্যে পরে এসে ওকে খাওয়ালে কোনো অসুবিধা হবে না। আর তারপরে নিয়ে নিয়েছিলাম কী বলতো, পাটিসাপটা। পাটিসাপটা পিঠে খেতে সুব্রত খুব ভালোবাসে। আর এখানে পিঠেগুলো বেশ সামনে তৈরি করে দিচ্ছিল, তাই জন্যে সুব্রত আমি দুজনে পাটিসাপটা পিঠে খেয়ে বাড়িতে ওদের জন্য একটু নিয়ে নিয়েছিলাম পিঠে, কারণ ওরাও বেশ ভালো খায়। আজকাল মেলায় গেলে প্রায়ই দেখা যায় যে নানা রকম পিঠে পাওয়া যায়, সেই জন্যে করে খাওয়াচ্ছে মাঝে মাঝে ওখান থেকে কিনে নিয়ে খেতেও বড্ড ভালো লাগে। আর এখন আমাদের বাড়ি ফিরে চলে আসা, গাড়িটা গ্যারেজ থেকে নিয়ে নিয়েছে সুব্রত, এবার বাড়ি ফিরে চলে আসবো। তবে বাড়িতে আসার আগে ঋষিকে নেব, নিয়ে তারপরে দুজনে মিলে বাড়ি আসবো। আর বাইরে আজকে কিন্তু বেশ ঠান্ডা। এখন বাড়ি ফিরছি, পরে কোনো সময় দেখাবে নতুন একটা ভিডিওতে।